Now we will talk about the prohibited matters on this night. বর্জনীয় কি? নাম্বার ওয়ান, এই রাতে হালুয়া রুটি খাওয়া যাবে না। হালুয়া রুটি বানায় আর সবাই দাওয়াত দেয়, জামাই সুদ্ধা দাওয়াত দেয়, খা জনমের খাওয়া খা হালুয়া রুটি। এটা কি কোরআন হাদিসে কোথাও কি হালুয়া রুটি আছে? বলেন না কেন, আছে? এটা বর্জনীয়, এটা করা যাবে না। দুই, এই রাতে আতশবাজি করা যাবে না। এই রাতে দেখবেন গোরস্থান সহ মাঠে ঘাটে পুরোটা লাইটিং, মনে হয় বিয়ে লাগছে কারো। না, এটা বর্জনীয়, এটা একটা বেদাত। এই রাতের সাথে লাইটিং কিংবা আতশবাজির কোনো সম্পর্ক নাই। তিন নাম্বার, একটা বিষয় খেয়াল রাখবেন, এই রাতে কোনো আমলকে সম্মিলিত রূপ দেওয়া যাবে না। সম্মিলিত রূপ দেওয়া হচ্ছে বেদাত। এজন্য ইন্ডিভিজুয়ালি আপনি নফল রোজা রাখেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, that's enough. অনেকে আবার রাত জাগে, রাত জাগতে মানা নাই, বাট রাত জাগে একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত, নফল নামাজ পড়ে একেবারে একাকার অবস্থা, এমন ঘুম দিয়েছে ফজর নামাজের কোনো খবর নাই। এটা করবা না যুবক ভাইরা, মাথায় রাখবা, আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল। আমল ছোট হোক, যদি ইখলাসের সাথে হয়, ছোট্ট আমলটা তোমার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ আমাদের সবাইকে শবে বরাতের যে বেদাতগুলো আছে এগুলোকে বর্জন করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবং শবে বরাতের যে সমস্ত আমলগুলো আমি যতটুকু পারি বলেছি, আল্লাহ আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।